SaraswatiPuja মানেই বাঙালিদের কাছে একটা উৎসব। ঢাক কাসরের আওয়াজে মেতে ওঠে পাড়া মহল্লা। বাড়ির উঠোনে বসে পুজোর আয়োজন। এবারও তার ব্যতিক্রম নয়। তবে এই বছর রুদ্রদের স্কুলের পুজোর সঙ্গে জড়িয়ে গেল এক অদ্ভুত রহস্য। রুদ্র, অয়ন, ঈশান, তুহিন চার বন্ধু। তারা সবাই একই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। তাদের স্কুল কৃষ্ণপুর হাই স্কুল। প্রতি বছর ধুমধাম করে সরস্বতী পুজো উদযাপন করে। তবে এই বছর পুজোর 2 দিন আগে স্কুলের পুরনো লাইব্রেরির সামনে একটা হলুদ খাম পড়ে থাকতে দেখে রুদ্র। খামের ওপরে লেখা, যদি জ্ঞান অর্জনের সত্যিকারের পথ খুঁজতে চাও তবে কাল সন্ধ্যায় লাইব্রেরির পুরনো ঘরে এসো, কিন্তু মনে রেখো, শুধু সাহসীরাই সত্য খুঁজতে পারে। রুদ্র খামটা খুলে চিঠিটা পড়তেই তার গা ছমছম করে উঠল। সে অজান্তে বলে ওঠে, এটা কে লিখেছে? ওর তিন বন্ধু চিঠিটা দেখে উত্তেজিত হয়ে উঠল। আমরা কাল যাব, তাই তো? বলল ঈশান, যার সবসময় অ্যাডভেঞ্চারের প্রতি ঝোঁক। অবশ্যই, তুহিন চোখ বড় বড় করে বলল, স্কুলের লাইব্রেরির ওই ঘরটা তো বহু বছর বন্ধ, ভেতরে কি আছে জানার এটাই সুযোগ। পরদিন সরস্বতী পুজোর আয়োজন প্রায় শেষের দিকে। সন্ধ্যা নামতেই চার বন্ধু লাইব্রেরির দিকে এগিয়ে গেল। পুরনো লাইব্রেরির পাশের বন্ধ ঘরটা দেখতে একসময় দারুণ ছিল, কিন্তু এখন জঙ্গলে ঢাকা, দরজাটা ভাঙ্গা আর ভেতরে ধুলোর স্তর। ওরা টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকতেই খেয়াল করল, মেঝেতে কিছু পাথরের টুকরো ছড়িয়ে আছে আর এক কোণে পুরনো কাঠের আলমারি। হঠাৎ অয়ন বলে উঠল, ওই দেখ, দেওয়ালে কিছু লেখা আছে। দেওয়ালে প্রাচীন লিপিতে কিছু লেখা ছিল, যার হাতে জ্ঞান তার কাছে শক্তি, তবে সত্যের পথে না চললে অভিশাপ অনিবার্য। এটার কি মানে? রুদ্র বলল। একটা ধাঁধা, ঈশান ফিসফিস করে বলল। ঠিক তখনই তুহিন আলমারির দরজাটা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট মেটাল বক্স। তার ওপর খোদাই করা ছিল সরস্বতী দেবীর প্রতীক, আর নিচে একটা তালা লাগানো। এটার চাবি কোথায়? তুহিন বলল। ওরা বক্সটা নিয়ে লাইব্রেরির টেবিলের ওপর রাখল। সেটার ওপর খোদাই করা ছিল কিছু সংখ্যা। দেখে রুদ্র বুঝতে পারল এটা একটা সাংকেতিক তালা। সংখ্যাগুলো ছিল 2149। এটার মানে কি? তুহিন বলল। এটা কি কোনো তারিখ হতে পারে? ঈশান ভাবল, তারপর বলল, দেখ, SaraswatiPuja র দিন ধরা যাক 14 তারিখ, আর আমরা দশম শ্রেণীতে পড়ি। এই সূত্রে কি কিছু মেলে? রুদ্র হঠাৎ বলে উঠল, সংখ্যাগুলো উল্টোভাবে পড়, 9 4 1 2। বসিয়ে দিতেই তালাটা খুলে গেল। ভেতরে ছিল একটা ছোট্ট শ্বেত পাথরের টুকরো, যার ওপরে সূক্ষ্ম লিপি খোদাই করা। পাথরের লিপিটা ওরা স্কুলের ইতিহাসের শিক্ষক মিত্র স্যারের কাছে নিয়ে গেল। তিনি অবাক হয়ে বললেন, এটা তো বহু পুরনো শিলালিপি। আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা রাজা কৃষ্ণ নারায়ণ বাহাদুর এটি দিয়েছিলেন। শোনা যায় এই পাথর যার কাছে থাকবে তার উপর বিদ্যার দেবীর কৃপা থাকবে। ঈশান উত্তেজিত হয়ে বলল, তাহলে এতদিন এই পাথর হারিয়ে গিয়েছিল? ঠিক তাই, মিত্র স্যার বললেন। তবে প্রশ্ন হলো, এটি এতদিন ছিল কোথায়? রুদ্র বলল, আমাদের স্কুলের লাইব্রেরির পুরনো ঘরেই হয়তো এটা এতদিন ছিল, তবে আমরা খুঁজে পাইনি। হতে পারে কেউ রেখে ভুলে গিয়েছিল, বা হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রেখেছিল। মিত্র স্যার হেসে বললেন, দেখলে তো, তোমরা সত্যিকারের জ্ঞান খুঁজতে বেরিয়েছিলে আর সেটাই পেয়েছ।
মহাভাগে বিদ্যা কমলাচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে।
সকালে যখন পুজো শেষ হলো, তখন প্রধান শিক্ষক ঘোষণা করলেন যে এই শ্বেত পাথরের টুকরো এবার থেকে স্কুলের পুজোর মন্দিরে রাখা হবে, যাতে বিদ্যার দেবীর আশীর্বাদ স্কুলের ছাত্রছাত্রীদের ওপর চিরকাল থাকে। রুদ্র, অয়ন, ঈশান আর তুহিন একে অপরের দিকে তাকিয়ে হাসল।
এই অ্যাডভেঞ্চার তাদের একদিকে যেমন রহস্যের সমাধান শিখিয়েছে, তেমনই বুঝিয়েছে যে সত্যিকারের জ্ঞান পাওয়ার জন্যই মানুষকে সাহসী হতে হয়।